সামনে আসতে চলেছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। তাই আজকে আমরা নিয়ে এসেছি বিজয় পাবলিকেশনের গণিত বিষয়ের সাজেশন বই। এই বইটির ওপরে আমরা প্রথমে দেখতে পাবো তেত্রিশ বছরের পরম্পরা ও বিগত বছরে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন। এছাড়াও এই বইটি আট বছরের প্রশ্নপত্র নিয়ে তৈরি। এই বইটির ওপরে আমরা পেয়ে যাব হান্ড্রেড পার্সেন্ট আপডেট সহ সম্পূর্ণ সমাধান। দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশের প্রশ্নপত্র, অর্থাৎ আট বছরের মাধ্যমিক পরীক্ষায় যেসব প্রশ্নপত্র এসছে তার সমাধান, এবং এছাড়াও পঁয়ত্রিশশো এমসিকিউ এবং তিন হাজার সাতশো এসএকিউ। এরপরে বইয়ের পাতা উল্টালে আমরা দেখতে পাবো বইটি এখানে সূচিপত্র রয়েছে, এছাড়াও নম্বর বিভাজন তালিকা রয়েছে, অর্থাৎ কোন কোন বিষয় থেকে, অর্থাৎ পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি কোথা থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটা এখানে দেওয়া রয়েছে। তাছাড়া এই বইটিতে রয়েছে সাবজেক্ট ভিত্তিক, অর্থাৎ অধ্যায় ভিত্তিক এখানে পাটিগণিতের এমসিকিউ, এসএকিউ এবং এলকিউ। এই বইটি খুবই সুন্দরভাবে বানানো। এছাড়াও এই বইটির পেছনে আমরা পেয়ে যাবো আট বছরের প্রশ্নপত্র। তাছাড়াও তোমাদের নিজেদের প্র্যাকটিসের জন্য তোমরা এখানে পেয়ে যাবে মডেল প্রশ্নোত্তর, অর্থাৎ তোমাদের নিজেদের প্র্যাকটিস এখানে বাড়াতে পারো এবং নিজেদের ফলাফল আরও বৃদ্ধি করতে পারো। এই বইটির দাম রাখা হয়েছে মাত্র একশো উনপঞ্চাশ টাকা, কিন্তু তোমরা যদি বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করো বা বিজয়ের কোনো বইটি পার্শ্ববর্তী দোকানে বা ফ্লিপকার্ট বা অ্যামাজনে, তোমরা এই বইটির উপর এক্সট্রা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। তাছাড়া এই বইটির ভেতরে আমরা দেখতে পাবো এই বইটি খুব সুন্দরভাবে সম্পাদ্য করে দেওয়া রয়েছে, ঠিক একইভাবে উপপাদ্য আছে এবং যে এক্সট্রা থ্রি মার্কসের আসে সেগুলি এখানে সমাধান করা রয়েছে। এই বইটিতে খুব সুন্দরভাবে তোমরা মডেল প্রশ্নোত্তরগুলো প্র্যাকটিস করে তোমাদের ফলাফল বৃদ্ধি করতে পারো। সুতরাং তোমরা যারা মাধ্যমিক পরীক্ষায় খুব একটা সুন্দর ফলাফল আশা করছো তারা এই বইটি সংগ্রহ করতে পারো। এই বইটি তোমাদের নিকটবর্তী দোকানে অথবা অ্যামাজন ও ফ্লিপকার্টে, কিংবা তোমরা যদি বইবাড়ি ডট ইনের কাছ থেকে সংগ্রহ করো তাহলে up to forty percent discount পেয়ে থাকবে। তাই আমি আশা করব তোমরা এই বইটি সংগ্রহ করবে এবং খুব শিগগিরই এই বইটি প্র্যাকটিস করা শুরু করে দেবে।